আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের আমি লাউ পাতা দিয়ে চিংড়ি মাছের পাতুরি করে দেখাবো। এই পাতুরিটা করতে আমার যা যা উপকরণ লাগবে, এখানে নিয়েছি পৌনে এক কাপ পেঁয়াজ কুচি, ওয়ান ফোর কাপ কাঁচামরিচ কুচি, ওয়ান থার্ড কাপ ধনিয়া পাতা, লবণ স্বাদ মতো, এক চামচ হলুদের গুঁড়া, দেড় চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ রসুন বাটা। এখন আমি সব একসাথে খুব ভালো করে মেখে নেব। আর নিয়েছি চিংড়ি মাছ। মশলাটা খুব ভালো করে মেখে নিতে হবে। এই মশলাটা যত ভালো করে মাখা হবে পাতুরিটা খেতে ততই মজা হবে। এই পাতুরিটা আপনারা ইলিশ মাছ, পাঙ্কাশ মাছ, রুই মাছ, যে সব মাছ দিয়ে করে খেতে পারবেন। আমি আজকে চিংড়ি মাছ দিয়ে করছি। আর দিয়ে দেবো দুই চামচ সরিষার তেল। তবে খুব মজা হয় খেতে এই পাতুরিটা। এক পিস পাতুরি নিয়ে আপনি পুরো এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। প্রথমে আমি এক চামচ সরিষার তেল দিয়েছি, পরে আবার আরেক চামচ সরিষার তেল দিলাম, মোট দুই চামচ সরিষার তেল দিলাম। মাখানো হয়ে গেছে। আমি আগে থেকে সাতটা লাউ পাতা ধুয়ে খুব ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি একে একে মাছের পুর দিয়ে লাউ পাতাগুলি ভাজ করে নেব। এই তো পুর দিয়ে দিলাম। এখন আমি লাউ পাতাটা ভাজ করে নেব। আপনারা চাইলে লাউ পাতাটা একটু গরম পানিতে ভাপ দিয়ে নিতে পারেন, তবে আমি এভাবেই করছি, আমি ভাপ ছাড়াই করতেছি। এই তো একটা ভাজ করা হয়ে গেল। এভাবে আমি সবগুলি লাউ পাতা মাছের পুর দিয়ে ভাজ করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার সবগুলি লাউ পাতা ভাজ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি চলে যাব এগুলো ভাজতে। চুলোতে কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দেব। দিয়ে আমি এই লাউ পাতার পাতুরিগুলি এখন ভেজে নেব। এই তো আমি একে একে পাতুরিগুলি তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে অল্প আঁচে খুব ভালো করে উল্টে পাল্টে ধুনো পিঠ ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে।
চুলার আঁচ কমিয়ে যেন ভিতরে মাছের পুরটা সিদ্ধ হয়, একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এখন আমি উল্টিয়ে দেব। এই সময় পাতুরিগুলি খুব নরম থাকে, তাই আলতো হাতে উল্টিয়ে দিতে হবে। এই পাতুরি থাকলে আর কোনো তরকারির প্রয়োজনই হয় না। এই পাতুরি দিয়ে আপনি পেট ভরে ভাত খেয়ে নেবেন। আমার পাতুরিগুলি প্রায় হয়ে যাচ্ছে। এই তো আমার ভাজাগুলি হয়ে গেছে। এই তো তৈরি হয়ে গেল আমার লাউ পাতা দিয়ে চিংড়ি মাছের পাতুরি। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।